আপনারা একটা জিনিস দেখলে অবাক হয়ে যাবেন, এই আমার গাছের কাঁঠাল, মানে আমরা তো খাইতেই পারি না অগজালায়, ওরা আহে পনেরো বিশ জন মিলে আইয়া ওই যে একলাই আনাম একটা কাঁঠাল নিয়ে ওই যে খাইতেছে, ওই যে কত সুন্দর করে গাছের ইয়ে ডোকার মধ্যে বইয়া, ডালের মধ্যে বইয়া ওই যে খাইতেছে। মানে ও ওই কাঁঠালটা কিভাবে একলা ওই দুই পাও দা ধইরা, ওই যে দুই পাও দা ধইরা ওই যে ওই যে কামড়ে কামড়ে খায়। দেখেন কাঁঠাল কিন্তু কাঁচা, পাকা না কিন্তু, মানে পাকার আগে নিয়ে জায়গা। ওই তিনজনে মিলা মুসরাই, একলা সিরার না তো তিনজনে মিশলাম মুসরাইব, মুসরিয়া না পারে যে আমি একটু আগে একটা কাইটাই দিলাম, দা খাগা সব কাঁঠাল খেয়ালাই। দেখছো দেখছো কি কারবারটা করছে, আনাম কাঁঠাল নিয়ে গেছে একলাই ওই খাইব, আরেকজনটা দিব না। দেখ দেখ কীভাবে কামড়ে খাইতেছে। কাঁচা কাঁঠাল কিন্তু, পাকা না কিন্তু কাঁচা। আবার শালা লেজটা কত বড়, খেয়াল করছেন লেজ শালার, হ্যাঁ এত বড় লেজ। হ্যাঁ এই কাঁঠালটা কিভাবে খাইব আমি তো কল্পনা হতে। তাহলে একজন মানুষ হয়তো এত বড় কাঁঠাল একলা খাইতে পারে না, আর ও তো মান কি, ও এত বড় কাঁঠাল কিভাবে একলা খাইব, আর কেউ রে দিব না, এক একজনে এক একটা নিয়ে যায়। গাছের কাঁঠাল ওরাই সব শেষ করে, আর আমরা তো খামু দূরের কথা। আমরা ডিউটির থেকে দেখি গাছ থেকে হয়তো নিচে পড়ে রয়েছে, অর্ধেক খাইয়া ফালে দিছে। জমিদার আছে আবার, যেটা পড়বো সেটা নিব না, আবার গাছে আরেকটা ধরবো। এ জমিদারের জমিদার, খাবার দিলে নিচে আসবো না, ওই চালের উপরে খাবার দিলে খাবো, নাহলে খাবো না, বয়ে থাকবো। দেখছে একলা একলাই খাইতেছে। এই রে এদিকে তাকা, এই এই তুই একলাটা খেয়ারবি, বাদি মাদি সব সহ রুয়া তো ওটা পরের কথা, বাদি খাইবে নিছে। আমাদের এই জায়গার মান কি আবার ফুটবল খেলে মাঝে মধ্যে, ফুটবল নিয়ে জায়গা। ওই কামড় দে কামড় দে মেলা ধরছে, ও আধ ধরা না দেখ, হ্যাঁ এক গাছে এক গাছে গেল রে। হ্যাঁ দেখ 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 দেখ, হ্যাঁ তুই কই যাবি, আমি তোর পিছে আছি।
শালা মান কি কারবার দেখছ? এই জায়গায় মানকির জ্বালায় কিচ্ছু রাখা যায় না, কিছু বুইনা খাওয়া যায় না, সব খেয়ালায়। টাটা দে, টাটা দে, টাটা দে, টাটা টাটা। ও খেলে না, ও খাওয়ার তালে আছে, ও আছে এবার খাওয়ার তালে।